বাবু, আচ্ছা তুমি পাওয়ারের মতো বক্স বানাবে না সার্জেনের মতো বক্স?
হ্যাঁ।
তুমি তো পাওয়ার দেখেছো, পাওয়ারের কাছে ভিডিও বানিয়েছো।
হুম। হ্যাঁ।
আচ্ছা তুমি সার্জেন দেখেছো, ডিজে সার্জেনের কাছেও ভিডিও বানিয়েছো।
হ্যাঁ।
তো তুমি পাওয়ারের মতো বক্স বানাবে না সার্জেনের মতো বক্স বানাবে?
হ্যাঁ। পাওয়ার
কেন কেন পাওয়ারের মতো কেন?
পাওয়ার যেখানে জ্বলে সেখানে আগুন জ্বলে, সার্জেন যেখানে চলে সেখানে কিছুই জ্বলে না,
ও ও পাহাড় যেখানে চলে সেখানে আগুন জ্বলে, আর সার্জেন যেখানে চলে সেখানে কিছুই জ্বলে না, তাই তো?
কিছুই জ্বলে না। হুম।
ঠিক আছে, তাই হোক। তো বন্ধুরা, এই যে মানসিকতাটা, এই যে ছোট টিএমএস সাউন্ড আপনাদেরকে বলে দিল কিসের মানে কোন সেটআপের মতো করবে,
পাওয়ার মতো।
পাওয়ারের মতো সেটআপ বানাবে। এই জিনিসটাই আপনাদেরকে বুঝতে হবে। যাদের যেরকম এলাকা, যাদের ওখানে যেই রকম সাউন্ড সিস্টেম চলে, তাদের এলাকায় তাদের প্রয়োজন অনুযায়ী সেটআপ তৈরি করতে হবে। আমাদের বাড়ি মেদিনীপুর। বাবু তোমার বাড়ি কোথায়?
নিব।
মেদিনীপুর। আমাদের এখানে কি সেটআপ চলে?
পাওয়ার।
মারদুঙ্গা সেট চলে, মানে কম্পিটিশনের সেটআপ চলে। এখানে আমাদের বেশি ভাড়া আছে বস। আমার এই ভিডিওটা বিভিন্ন দূর দূরান্ত থেকে বন্ধুরা দেখছেন, বিভিন্ন রাজ্যের বন্ধুরা দেখছেন। তো একটা কথা বলি বন্ধুরা, আমাদের মেদিনীপুরে কিন্তু কম্পিটিশনটা বেশি হয়, রোড শো বেশি হয়, বসে কম বাজে, সেই জন্য আমাদের এখানে কিন্তু কম্পিটিশন স্টাইলে সেটা বানানো হয়। অর্থাৎ পপ বেস, আরসিএফ বেস, ঠিক আছে, ডাইনামিক মিড, আরসিএফ মিড, এছাড়া কিছু কিছু বাংলা বক্স আপনারা আমাদের এই মেদিনীপুরের দিকে দেখতে পাবেন। বাট অন্যান্য জায়গায় সেখানে কি হচ্ছে, সেখানে প্রফেশনাল সেটআপগুলো বেশি চলে, মানে টু এর মিড, জেবিএল স্টাইলের বক্স বা আরসিএফ বেস, এই ধরনেরগুলো বেশি চলে, বা অন্যান্য আরও নিত্য নতুন ডিজাইন চলে। আবার বিদেশের কিছু মডেল দেখবেন একদম ইউনিক টাইপের মডেল, সেখানে সেই মডেলের বক্স চলে। এক একটা বক্সের ভিতরে কুড়িটা তিরিশটা করে স্পিকার হতে পারে। যাদের ওখানে দেখুন, আমাদের মেদিনীপুরের সাইডে কোথাও আমি আজ পর্যন্ত দেখিনি একটা বক্সের মধ্যে তিরিশখানা স্পিকার, কিন্তু বাঁকুড়া সাইডে বা পুরুলিয়া সাইডে সেখানে কিন্তু আমি বিভিন্ন ভিডিওতে দেখি এক একটা বক্সে তিরিশখানা করে স্পিকার, তাই তো?
হুম।
তো এই সব ব্যাপার দেখুন, যাদের ওখানে যেরকম চলে সেই রকম বক্সই প্রথমের দিকে আপনারা করবেন। এবারে বলি, তাহলে কি আপডেট করবে না? তাহলে আমাদের এখানে মেদিনীপুরে কেন ডিজে সার্জেনের বক্স আসছে, আবার ডিজে সার্জেনের দেশে অর্থাৎ পুরুলিয়া বা ঝাড়খণ্ড সাইডে কেন আমাদের এই পপ বেস যাচ্ছে? এটাই হচ্ছে আপডেট, এটাই হচ্ছে ইউনিক। দেখুন, আমাদের এখানে যেটা চলে সেটা চলছে, সেই সেট আপ আপনাকে রাখতেই হবে। ভালো করে মাইন্ডে ঢুকিয়ে নিন যারা যারা ব্যবসা করতে চাইছেন বা যারা যারা সেট আপ বানাতে চাইছেন, যাদের ওখানে যেই সেট আপটা চলে সেই সেট আপটা আপনাকে বানাতেই হবে। কারণ কি বাবু তুমি একটু সাইডে যাও। কারণ কি, যাদের ওখানে যেই সেট চলে তাকে সেই সেট আপটাই বানাতে হবে। অর্থাৎ আমাদের এখানে পপ চলে, আরসিএফ চলে, পপ বেস বানাতেই হবে।
আমরা ইউনিকনেসের জন্য, আমরা আপডেট করার জন্য আমরা বাইরের কোনো একটা স্টাইল, কোনো একটা সেট আপ আমার ব্যবসার মধ্যে আমি ইনভলভ করব। যেমন উদাহরণ দিচ্ছি চলন্ত এসপি মিউজিক। এসপি মিউজিক কী করলো? এসপি মিউজিক সার্জেনের স্টাইলে সার্জেনদার কাছ থেকে বক্স এনেছিল, কিছুদিন চললো, তারপর এসপি মিউজিক বুঝে গেছে যে শুধু সার্জেনের বক্স তাহলে আমার সব ফিল্ডে ভাড়া পড়বে না, সব ফিল্ডে আমি ভাড়া পাচ্ছি না, তাই পুনরায় এসপি মিউজিক দেখবেন আবার কিন্তু পপ বেস সেট আপ করলো। অপরদিকে সার্জেনদার ওইদিকে অর্থাৎ পুরুলিয়া সাইডে যাদের যাদের সার্জেনদার স্টাইলের বক্স আছে, তারা কিন্তু যদি পপ বেস নিয়ে যায় তারা সব ফিল্ডে পপের ভাড়া পাবে না। কিছু কিছু ইয়ং ছেলেরা যারা পপের আনন্দ উপভোগ করতে চায় সেই সব ফিল্ডেই কিন্তু পপের ভাড়া হবে। তাই বন্ধুরা, যে যেখান থেকে সেটা বানাতে চাইছেন, ভুল করেও আপনারা আমাদের দেখে আপনারা বক্স করবেন না, বা আপনাদের দেখে আমরা বক্স করছি এটা করতে যাবেন না। ব্যবসা শুরু করতে চাইলে আপনার এলাকায় যেই সেটআপটা বেশি ভাড়া পাবে, সেটা বাংলা সেটআপ হতে পারে, সেটা আরসিএফ সেটআপ হতে পারে, সেটা পপ সেটআপ হতে পারে, সেটা ডাইনামিক সেটআপ হতে পারে, সেটা বাংলা এমনি নর্মাল বক্স হতে পারে, জেবেল বক্স হতে পারে, যে কোনো স্টাইলের বক্স, যে কোনো স্টাইলের বক্স যেটা আপনার দেশে আপনার লোকাল এলাকায় চলে সেই স্টাইলের প্রথমে বক্স তৈরি করুন, তারপর আপনারা অন্য স্টাইলের বক্স আপনাদের ব্যবসার মধ্যে ইনভলভ করবেন। না হলে কী হবে? প্রথমে আমি বলে দিচ্ছি, আমাদের এই মেদিনীপুর সাইডে সার্জেন স্টাইলের যে বক্সগুলো এসেছে, প্রথম কিছুদিন তারা ভাড়া পেয়েছে, তারপরে এক একটা কম্পিটিশন ফিল্ডে কিন্তু সেই সেটআপগুলো ভাড়া পাচ্ছে না। কেন পাচ্ছে না? দেখুন, একটা ফিল্ড, আমি পূর্ব মেদিনীপুরের কথা বলছি, একটা ফিল্ডে ধরুন ছয়টা কি আটটা পপ সেট আপ ভাড়া হয়েছে, আটটা পপ সেট আপ হয়েছে, ন নম্বর কমিটি কিন্তু ওই সার্জেন স্টাইলের বক্সটাকে ভাড়া করবে না, তারাও কিন্তু পপ সেট আপই করবে। কারণটা কি? কারণ কম্পিটিশনে নালে কিন্তু ওই সেট আপটা হেরে যেতে পারে, পপের সঙ্গে ওই সেট আপটা পারবে না। আবার যদি আমি বাঁকুড়ায় কোনো বন্ধু, কোনো দাদা ভাই পপ সেট আপ একটি করে রাখেন, বাঁকুড়ায় বাংলা মালের একটা কম্পিটিশন হচ্ছে, সেখানে আটটা বাংলা সেট আপ বুকিং হয়েছে, পনেরোর মাল বাংলা সেট আপ আটটার মধ্যে কম্পিটিশন হচ্ছে, প্রচুর চংদে রয়েছে, সেখানে আপনি যদি একটা ফোর ফোর একটা পপ ঢুকিয়ে দেন, সেখানে কিন্তু not allowed, সেখানে কিন্তু ওই ন নম্বর কমিটি আপনার ওই পপ সেট আপকে ভাড়া করবেন না। ম্যাটারটা বুঝুন, বুঝে সুঝে আপনারা ব্যবসায় নামুন বন্ধুরা, বারবার বলছি। হ্যাঁ, এবার একটা পয়েন্ট আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। তাহলে এটা যদি হয়, কেউ ধরুন মেদিনীপুর, বর্ধমান, আমাদের হুগলি সাইডে যদি কেউ ব্যবসা শুরু করতে চান, তাহলে আপনারা কি ধরনের বক্স করবেন? পাওয়ারের মতো বক্স করবেন না সার্জেনের মতো? ছোট এম সাউন্ড তো বলে দিলাম আমি পাওয়ারের মতো বক্স করব, কারণ ওর মেদিনীপুরের হাব হয়েছে, তাই না? এখানে মেদিনীপুরের ছেলে, তাই ও তো পাহাড়ের মতো বক্সটাই করবে।
আমি কি করব, আমি কিন্তু পাওয়ারের মতো বক্সই করব প্রথমে, তারপর আমি এক্সট্রা কিন্তু সার্জেন স্টাইলের একটা বক্স করব। কারণ আমার এখানে যদি আমি কালী পুজোয় বসে ভাড়া পাই তাও আমার পপ লাগবে, কারণ আমার বন্ধুরা চাইছে। আমি যদি এখানে রোড শো করতে চাই তাও আমার পপ সেট ভাড়া হবে, কারণ বন্ধুরা চাইছে। আমি যদি কোনো কম্পিটিশন ফিল্ডে যাই তাও কিন্তু পপ সেট আপ করবো, কারণ বন্ধুরা চাইছে। তাই বন্ধুরা আপনার এলাকায় যেই সেট প্রয়োজন সেই সেট আপটা প্রথমে করুন। এরপর ইউনিকনেসের জন্য আমি কিন্তু সার্জেন স্টাইলের একটা কিন্তু বক্স বানাবো, সেটাকে রাখবো। যেখানে যেখানে বন্ধুরা দেখবেন একটু বয়স্ক কমিটি আছে বা প্রোগ্রাম আছে, যেখানে ধরুন আমি একটা ভাড়া গেছি, সেখানে চার দিন পুজো হবে, পুজোর পর সেখানে বিসর্জন আছে, সেই সব ফিল্ডে কি করতে হবে, সেই সব ফিল্ডে সার্জেন স্টাইলের আরসিএফ স্টাইলের বক্সগুলো আমরা নিয়ে যাবো, প্রফেশনাল হয়ে গেল। তাহলে এবার আপনারা বলবেন যে দাদা তাহলে সার্জেন কি করে পাওয়ারের সাথে পপের সাথে সার্জেন আরসিএফ নিয়ে কী করে কম্পিটিশন করছে? আমরা সার্জেনের মতো বক্স করবো, পপের সঙ্গে বেমালুম আমরা কম্পিটিশন করবো। প্রবলেমটা কোথায় জানেন বন্ধুরা? সার্জেন সবসময় বিরাট বড় ফিগার নিয়ে হাই ফাই সেট আপ নিয়ে কিন্তু কম্পিটিশন রোড শোতে যায়। আর আপনাদের বা আমাদের বাজেটটা কিন্তু অত টাকা নয়। আপনারা জানেন সার্জেন কত টাকার বাজেট নিয়ে কত কোটি টাকার সেট আপটা নিয়ে ওই ফিল্ডে ভাড়ায় যায়? ভাবুন একবার কত টাকা ইনভেস্ট করেছেন উনি, উনি কত টাকা ইনভেস্ট করে ওই সেট আপটা নিয়ে গেছে। ওই যে বেটা থ্রি আপডেটের অ্যাম্পলিফায়ারগুলো কত টাকা দাম, বহু হাই বাজেটের সেট আপ, তার জন্য ওনারটা ঠিক আছে। যেমন উত্তর ভারতে কম্পিটিশন হলো, সেখানে অনেক সেট আপ ওই রকম ঠিক আছে। কিন্তু আপনারা শুরুতে, আমি সবসময় ভাবি যারা মধ্যবিত্ত ক্লাসের, যারা গরিব মানুষ, অনেক কষ্ট করে, আমার কাছে এক ভাই আছে হলদিয়ার, আমাকে আগের মাসে চার হাজার পাঠিয়েছিল, এ মাসে আবার দেখছি তিন হাজার, মানে সাত হাজার হয়েছে। দুটো পপ বেস বানাচ্ছে বারো ইঞ্চি। তো ওই ভাই একটা কোম্পানিতে কাজ করে, কাজ করে করে দু হাজার চার হাজার করে দিয়ে দিয়ে আমার কাছে টাকাটা পাঠাচ্ছে। তার বক্স কিন্তু আমি বানিয়ে রেখেছি, ঠিক আছে, কমপ্লিট করে দিলে টাকাটা পুরো কমপ্লিট করলে বললো আর দু মাস লাগবে, দু মাসের মধ্যে আমি টাকাটা পুরো দিয়ে দেবো দাদা, তারপর তুমি বাসে মালটা পাঠিয়ে দেবে। এই হচ্ছে ব্যাপার। এই যে মাঝামাঝি যাদের স্বপ্ন আছে, ছোট ছোট যাদের স্বপ্ন আছে, তাদের জন্য আমি কথাটা বললাম যে আপনারা সার্জেন স্টাইলে যদি সেট আপ করতে চান আপনাদেরকে বেশি টাকা ইনভেস্ট করতে হবে, তাহলে হাই ফাই সেট আপ করুন, তাহলে পপের সাথে লড়তে পারবে। ছোটোখাটো সেট আপ করতে গেলে পপের সাথে পারবে না। অপরদিকে যদি কম বাজেট থাকে তাহলে আমাদের এলাকায় যেটা চলছে, আমাদের এখানকার বন্ধুদের জন্য বলছি, আপনারা ওই পপ বেস সেট আপই তৈরি করুন। তাহলে আশা করি বন্ধুরা এবার বুঝতে পেরেছেন। তাহলে এলাকা ভিত্তিক সেট আপ বানান, আর অবশ্যই আপনারা কিন্তু আপডেটও করুন, কারণ একটা সেট আপ বানিয়ে তারপর আপডেটটা করুন। তাহলে বন্ধুরা ফাইনালি কি হলো, পাওয়ারের মতো সেট আপ করবো না সার্জেনের মতো? যদি আপনাদের এলাকায় পপের বেশি ভাড়া আসে, ভাড়া অনুযায়ী সেট আপ করুন বন্ধুরা। আপনারা দেখুন আপনাদের লোকাল ফিল্ডে কোন কোন সেট আপ ভাড়া খাটছে, তাদের সেট আপের স্টাইল কি, সেই মতো সেট আপ বানান।
তো দুটো নিয়ে অনেকক্ষণ ধরে কথা বলছি। সার্জেন স্টাইলেরও করতে পারেন, কিন্তু হাই বাজেট পড়বে। সার্জেন স্টাইলের বক্স করে সার্জেনের মতো সাউন্ড চাইলে হাই ফাই অ্যাম্পলিফায়ার দিতে হবে, হাই ফাই স্পিকার দিতে হবে, হাই ফাই সাউন্ড মানে জিনিসপত্র দিতে হবে, স্পিকার, ডিস্ট্রিবিউটার, ঠিক আছে, ডিজিটাল ক্রসওভার, ইকুয়াল, এইসব ভালো ভালো জিনিস দিয়ে করতে হবে, অনেক টাকা বেশি ইনভেস্ট করতে হবে, তবে ওরকম সার্জেন স্টাইলের সার্জেন কোয়ালিটি সেট আপটা হবে। আমাকে অনেকে ছবি পাঠিয়ে দিচ্ছে সার্জেন স্টাইলে, দাদা এরকম বক্স করে কত টাকা পড়বে? আমি বলছি ওর থেকে অনেক কম বাজেটে তোমার টু থ্রি বা টু টু সেট আপ হয়ে যাবে, যার প্রেশারটা অনেক ভালো হবে, এলাকায় তুমি আরামসে ভাড়া কাটতে পারবে। জায়গাগুলো বন্ধুরা বুঝুন। তাই বলছি সার্জেন পাওয়ার নির্বাচন করে সঠিক চিন্তাভাবনা করে তবে কিন্তু বক্স তৈরি করতে নামুন। মিটে গেল। এবারে বলি আর একটা জিনিসকে নিয়ে কিন্তু কথা বলা হয়নি, প্রোগ্রামের সেট আপ। এটা তো গেল কম্পিটিশনের সেট আপ বা বসে ফিল্ডের সেট আপ। প্রোগ্রামের জন্য দেখুন, প্রোগ্রামের জন্য সেট আপ যদি করতে চান তাহলে কিন্তু প্রথমে দিকে বলে দিচ্ছি, আপনি ধরুন টু আরসিএফ বেস করুন, তার উপরে দু পনেরো ইঞ্চি টু এর মিড বক্স তৈরি করুন, দু পিস দু পিস চার পিস, অথবা খুব ছোটো প্রোগ্রামের মধ্যে ভাড়াতে চাইলে সিঙ্গেল বেস, তার উপরে ডবল টপ, এদিকে স্টেজের এদিকে সিঙ্গেল বেস ডবল টপ, আর দুটো এলে মনিটর ব্যাকের ফিডব্যাকের জন্য কিছু মাইক্রোফোন, ভালো কোয়ালিটির একটা মিক্সার কিনবেন। ইনভেস্ট যদি করতে হয় ওই মিক্সারটা ভালো কোয়ালিটির কিনুন, ওইখানে সাউন্ডটা অনেকটা বেটার পাবেন। ইনপুটের জন্য বলছি আমি। এবং ওটাতে শুরু, তারপর আপনারা যেমন ভাড়া পাবেন, একটা বড় মেলায় ভাড়া ধরেছেন, সেখানে চল্লিশখানা চঙের কাজ আছে, বড় বড় স্টেজে অনুষ্ঠান হবে, ড্যান্স হবে, প্রোগ্রাম হবে, সেই সবের প্রোগ্রামের যাবতীয় জিনিস কিনতে গেলে অনেক টাকা বাজেট বন্ধুরা। প্রোগ্রামের সেট আপ আপনারা করতে পারেন। আর যদি উদ্দেশ্য থাকে যে আমি প্রোগ্রাম ভাড়া খাটবো, লাস্ট কথা হচ্ছে যদি উদ্দেশ্য থাকে যে আমি প্রোগ্রাম ভাড়া খাটবো, তাহলে আপনারা কি করবেন, তাহলে আপনারা আরসিএফ স্টাইলের বক্স দিয়ে শুরু করুন। আঠারো ইঞ্চি আরসিএফ বেস, পনেরো ইঞ্চি মিড জেবেল স্টাইলের, আঠারো ইঞ্চি আরসিএফ বেস, পনেরো ইঞ্চি মিড, তারপর তার নিচে দুটো পপ দিতে পারেন, ঠিক আছে, আর এলে মনিটর পনেরো ইঞ্চি, এই ধরনের বা চং ইনপুটে সেট আপ করুন, করে মোটামুটি বসেও বাজাতে পারবেন, আবার প্রোগ্রাম করতে পারবেন, এই ধরনের সেট আপ করুন। তো সেট আপ যদি বানাতে চান তাহলে অবশ্যই টিএমএস সাউন্ডের দোকানে আসুন। আমার দোকানের লোকেশন হচ্ছে গুগল ম্যাপে লিখবেন টিএমএস সাউন্ড, সার্চ করবেন, লোকাল লোকেশন দেখিয়ে দেবে। এখন মোটামুটি দোকানে থাকি, ফেসবুক পেজটা একটু ফলো করবেন, করে ওখানে দেখতে পাবেন আমি দোকানে কী করছি, প্রতিদিন আপডেট দিই। দেখে আমার দোকানে আসুন, এই টেবিলে বসুন, এখানে খাতা কলম নিয়ে হিসাব করে আপনাদেরকে বাজেট দিয়ে দেবো। আর একটা কথা বলি, যারা আমার ক্যাবিনেট নিয়ে উল্টোপাল্টা মন্তব্য করছেন তাদেরকে বলি বন্ধুরা, কেউ যদি ব্যবসা করতে চায়, কেউ যদি কিছু করতে চায়, ভালো না কথা বলতে পারেন, ভালো কিছু না বললেও অন্তত খারাপ কথাগুলো বলবেন না, খারাপ কমেন্টগুলো করবেন না। একটা আট ইঞ্চি বক্সে ভিডিও দিয়েছি, আমি বলেছি আট ইঞ্চি ছোট্ট মনিটর বক্সটার দাম হচ্ছে আটশো টাকা। আমাকে বেমানুন দিচ্ছে, অনেকে কমেন্ট করছে দাদা তিনশো টাকায় পাওয়া যাচ্ছে, দাদা দুশো টাকায় আট ইঞ্চি মনিটর বক্স পাওয়া যাচ্ছে, তুমি তো অনেক দাম বেশি দিচ্ছ। দুশো টাকায় কেন, একশো টাকাতে আপনাদের ওখানে পাওয়া যায়, সেই রকম কোয়ালিটির হবে, আমার মতো হবে না।
একটা আট ইঞ্চি মনিটর বক্সের দাম যারা ব্যবসা করেন, যারা আমার চ্যানেলে আছেন তারা জানেন, বুঝতে পারেন যে হ্যাঁ আট ইঞ্চি মনিটর বক্সের দাম আটশো টাকা ঠিকঠাক। কলকাতা চাঁদনিতে এই ধরনের বক্সগুলো আপনারা পাঁচশো টাকা ছশো টাকায় পাবেন, এরকমই পাবেন না। পাঁচ ছশো টাকায় যেগুলো পাবেন, আপনি ভাবুন না কলকাতা থেকে আপনি যদি দুটো আট ইঞ্চি মনিটর বক্স আনতে চাই, বা আমি যদি নিয়ে এসে ব্যবসা করি কলকাতা থেকে, তো সেখান থেকে আমার ট্রান্সপোর্টিং খরচা আছে। পাঁচশো টাকায় কিনলাম, ট্রান্সপোর্টে আপনার একশো টাকা, ছশো টাকা, আর একশো টাকা লাভ তো রাখতেই হবে, তাহলে সাতশো টাকা হয়ে যাচ্ছে দাম। তো এইভাবে দামগুলো নির্ধারণ করা হয়। পঞ্চাশ টাকা বা জোর একশো টাকা লাভে আমি কিন্তু বন্ধুরা ব্যবসা করি। তাই পেছনে না লেগে সহযোগিতা না করতে পারেন, অন্তত খারাপ কমেন্টগুলো করবেন না।